বয়স মাত্র ২০ বছর। ২৪ বছর বয়সী বয়ফ্রেন্ডের সঙ্গে ৯ মাস একসঙ্গে থাকার পরে ২০১৬ সালের জুন মাসে হঠাৎই শরীরে বমি বমি ভাব বোধ করেন অ্যালিস হল। সন্দেহ হয় প্রেগন্যান্সি টেস্ট করে জানতে পারেন তিনি সন্তান সম্ভাবনা। চিকিৎসকের কাছে যাওয়ার পরে তিনিও সুখবরটি নিশ্চিত করেন। চিকিৎসক জানান, অ্যালিস ৪ সপ্তাহের সন্তান সম্ভাবনা। বয়স কম হলেও অ্যালিস ও তার বয়ফ্রেন্ড নতুন অতিথিকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতিও নিতে শুরু করেন। খুশির খবরে তখন সুখে দিন কাটছিল দুজনের। কিন্তু গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে অ্যালিসের হঠাৎই রক্তপাত শুরু হয়। এরপরে অ্যালিসকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন চিকিৎসকরা জানান অ্যালিসের মিসক্যারেজ হয়েছে। কিন্তু তখনও অ্যালিসের প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট পজিটিভ আসে। একজন সন্তান সম্ভাবনা মহিলার যাবতীয় লক্ষণও ফুটে উঠেছিল অ্যালিসের মধ্যে। এর এক সপ্তাহ পরে পেটে মারাত্মক যন্ত্রণা অনুভব করেন অ্যালিস। তখন চিকিৎসকরা ওই তরুণীর কেহল ল্যাপারোস্কোপি করার সিদ্ধান্ত নেন। আরও ভালোভাবে পরীক্ষার জন্য ওই তরুণীকে অন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখনই ধরা পড়ে অ্যালিস জেস্টেশনাল ট্রাফোব্লাস্টিক নিউপ্লাসিতে আক্রান্ত, যার ফলে ওই তরুণীর গর্ভে একটি বড়সড় টিউমার বাড়ছিল। বায়োস্কোপিতে ধরা পড়ে সেটি ছিল ক্যান্সারাস। অ্যালিসের পেটে থাকা সেই টিউমারের ওজন ১ কেজি। চিকিৎসক জানান, এটি অত্যন্ত বিরল একটি শারীরিক পরিস্থিতি। এমনকি গোটা ব্রিটেনে মাত্র ২টি হাসপাতালেই এ রোগের চিকিৎসা হয়। ২০১৬ সালে জুলাই মাসে পরীক্ষায় ধরা পড়ে ভ্রূণের আকারে টিউমারটি ওই তরুণীর গর্ভে বড় হচ্ছিল। জটিলতার জন্য প্রথমেই চিকিৎসকরা অস্ত্রোপচার করতে পারেনি। সন্তান জন্ম দেওয়ার আনন্দের বদলে তখন ওই তরুণীকে আতঙ্ক গ্রাস করেছে। প্রথমে চিকিৎসকরা ওই তরুণীকে ৮টি অল্প ডোজের কেমোথেরাপি দেন। এর ফলে টিউমারটির বৃদ্ধি আটকায়। কিন্তু গত সেপ্টেম্বর মাসে আচমকাই প্রসব যন্ত্রণা শুরু হয় অ্যালিসের। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়। সন্তান জন্ম দেওয়ার কায়দায় প্রায় ১ পাউন্ড ওজনের টিউমারটি বের করে আনা হয় তরুণীর শরীর থেকে। স্বাভাবিকভাবেই এ ঘটনার জেরে বিধ্বস্ত অ্যালিস ও তার সঙ্গী। তাদের আশা, এই বিপর্যয় কাটিয়ে খুব শীঘ্রই সত্যি সত্যি নতুন অতিথি আসবে তাদের জীবনে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।